হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি কাছে এবং দূরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছো সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজকে সকাল থেকে আমাদের এখানে মানে ফেনীতে অনেক বৃষ্টি হচ্ছিল। তো সকালে স্কুলে যাওয়ার সময় গুড়ি গুড়ি পড়ছিল, পরে দেখলাম অনেক বেশি বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, কোনো রকম মেয়েকে নিয়ে বাসায় চলে আসলাম। এখন বাসায় আসার পরে মেয়ের বায়না হচ্ছে, মা তাহলে একটু খিচুড়ি রান্না করো, তোমার স্পেশাল খিচুড়ি। স্পেশাল খিচুড়িটা হচ্ছে আমার যে আমি হচ্ছে পাঁচমিশালি ডাল দিয়ে একটা খিচুড়ি রান্না করি। তো যাই হোক, স্কুল থেকে আসতে আসতে একটু লেট হয়ে গেল, বৃষ্টি যেহেতু যেতেও লেট হয়েছে আসতেও লেট হয়েছে। তো ভাবলাম ঠিক আছে তাহলে সিম্পল কিছুই রান্না করি। তো খিচুড়ি আর মাংস রান্না করলাম। মাংসটা আপনাদের সাথে রান্নাটা শেয়ার করিনি, কারণ মাংস তো ছোট বড় সবাই রান্না করতে পারে বা মোটামুটি সবাই পারে। তো হয়তো খিচুড়িও সবাই রান্না করতে পারে, কিন্তু এইভাবে আমি যেভাবে রান্না করছি সেভাবে হয়তো অনেকেই পারে বা অনেকেই পারে না। আর বলে রাখছি, আমি যে মশলাটা দিলাম সেখানে ছিল আদা আর ধনে জিরা বাটা আর কি, আর হলুদ লবণ, মরিচ, এইটাই ছিল আর কি মশলাতে, আর এক্সট্রা তেমন কিছু ছিল না। তবে এই মশলাটাতে আপনি চাইলে আদ রসুনটাও ইউজ করতে পারেন। আমি রসুনটা ইউজ করিনি, মাঝে মাঝে রসুন ইউজ করি আর মাঝে মাঝে রসুনটা ইউজ করি না। তো যাই হোক, আমি এসে রান্নাবান্না শুরু করে দিলাম। আর এদিকে মেয়েকে পড়তে বসিয়েছিলাম। আর খিচুড়িটাতে অবশ্যই এইভাবে একটু টমেটো দেওয়ার চেষ্টা করবেন। টমেটোটা দিলে হয় কি একটু ফ্লে ভালো লাগে খেতে। আমি কিন্তু সবসময় এই খিচুড়িটাতে টমেটোটা ইউজ করি। তো রান্নাবান্না করতে করতে আমার মেয়ে দেখলাম কান্না করছে, কি হলো, ওর দাঁতে ব্যথা। আজকে অনেক দিন ধরেই দাঁতটা শুধু ব্যথা করছিল। তো পরে তার আগে একবার ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম, ডাক্তার বলল যে ওর দাঁতে অনেক পরিমাণে ক্যাভিটি হয়েছে, দাঁতটা ফেলে দিতে হবে। তবে ওর এখনও সেই বয়সটা হয়নি। বয়সটা হয়নি বলতে দাঁতটা একটু ভিতরের দিকে, তো ভিতরের দাঁতগুলো তো এত সকালবেলা পড়ে না। তো যাই হোক, কি করব, তো ওষুধ খাইয়ে এতদিন কমিয়ে রেখেছি, কিন্তু বাচ্চা মানুষ তো ও কিছু খেতে পারে না, খেতে গেলেই ওর দাঁতে অনেক ব্যথা হয়। তো দুপুরবেলা খেতে বসেই কান্নাকাটি করছিল। সকালবেলাও স্কুল থেকে এসে যখন টিফিন খাচ্ছে তখনও কান্না করছিল। আমি যখন রান্না করি তখন হচ্ছে ও টিফিন খাচ্ছিল এসে স্কুল থেকে। তো ভাবলাম যে তাহলে ওর দাঁতটা ফেলেই দিতে হবে। ও ডাক্তার অবশ্য বলেছিল যে ওর আট বছর পূর্ণ হলে তাহলে এই দাঁতটা ফেলা যাবে। তো সবাই তো জানেন যারা আমার পরিবারের পুরনো সদস্য, যে আমার মেয়ের হচ্ছে এই বছর আগস্টে আট বছর পূর্ণ হলো। তো আট বছর হয়ে যাওয়াতে এখন ভাবছি যে দাঁতটা ফেলে দেবো আর কি। তো বন্ধুরা, আমার ভিডিওটার যদি কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটুকুও ভালো লেগে যায়, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার এই চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো যদি ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে পারলে একটু ফলো করে দিবেন এবং ভিডিওটা লাইক দিয়ে কন্টিনিউ করার জন্য অনুরোধ রইল। এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বেরিয়ে পড়েছি মেয়েকে নিয়ে দাঁতের ডাক্তারের কাছে। তো দাঁতের ডাক্তারের কাছে যাওয়ার সময় তো আর ভিডিও করা যায় না, কারণ দাঁতের ডাক্তারের এখানে ভিডিও করা এলাও না, বা আমি চেষ্টাও করিনি, সব জায়গায় আসলে ভিডিও করতে নেই অনুমতি ছাড়া। তো আমার মেয়ে দাঁত ফেলে ওকে একটা আইসক্রিম খাওয়ালাম। ডাক্তার বললো যে একটা আইসক্রিম খাইয়ে দেন তাহলে রক্তটা পড়া বন্ধ হয়ে যাবে। তো একটা আইসক্রিম খাইয়ে চলে আসছিলাম। আসতে আসতে রাস্তায় দেখলাম হঠাৎ করে যে আমার বাংলাদেশে যে এই খাবারটা এখন খুব চলছে, ভাইরাল একটা খাবার, সেটা হলো চিলি পটেটো। কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। খাবারটা কিন্তু অনেক টেস্টি। তো আমি তার আগে একবার কক্সবাজারে খেয়েছিলাম, আজকে দ্বিতীয়বার ট্রাই করলাম আর কি ফেনীতে। তবে খাবারটা অনেক টেস্ট ছিল, আমার কাছে অনেক ভালো লেগেছে। যারা কখনো খাননি আবারও বলছি একবার খেয়ে দেখতে পারেন। তো আমি আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করলাম, আমার কাছে ভালোই লাগলো। উনি অবশ্য কিছু বলেনি যে করা যাবে না বা কিছু। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আবারও রিকোয়েস্ট করব একটা লাইক দিয়ে যাবেন। আর যারা আমার পরিবারে নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এই তো আমাদের খাবার রেডি। আমরা কিন্তু তখন বসে ওয়েট করছিলাম, তারপরে এনে দিল, কিন্তু প্রচুর গরম ছিল। তো আমার মেয়ে কিন্তু খাবে না বলেছিল, কারণ ওর দাঁতে যেহেতু ফেলে নিয়ে এসেছি। তারপরে আমি খাবার পরে ওকে একটু লাস্টে একটু দিলাম, আর ও দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদেরকে একটু ভিডিও করে দিল। যখন আমি খাচ্ছিলাম তখন আমার মেয়ে ভিডিও করে দিচ্ছিল আর কি। আমার ছোট্ট মেয়েটা খাবে না আমরা খাবো সেটা তো হয় না। আমি বারবার ওকে বলছিলাম একটু খাও, আমার মেয়ে রেগে যাচ্ছিল, বলছিল না তুমি খাওয়া শেষ করো, আমার একটু ব্যথাটা যদি না হয়। ও ভয় পাচ্ছিল আসলে যে ওইটা খেলে আবার খোঁচা লেগে আবার না ব্যথা হয়। তো যাই হোক ওর ব্যথা হয়নি, লাস্টে খেয়েছে। ওটার আসলে ভিডিও করতে ভুলে গিয়েছি। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। আর আমার ভিডিওটা যদি কোথাও কোনো অংশ ভালো লেগে যায় প্লিজ আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, টাটা।